আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম যে মিরাজ ভাইকে নিয়ে, ঠিক আছে? মিরাজ ভাইয়ে যত একটা ভিডিও বানাইছে বা আমাদের কুমিল্লা ফেনী মানে পানির অবস্থা তো খুবই খারাপ, সবাই জানেন। তো মিরাজ ভাইয়ে আসলে আল্লাহ যা করে ভালো জন্য করে বা খারাপ করে না সেটা। আপনারা মিরাজ ভাইয়ের একটা ভিডিও নিয়ে আপনারা যে এত ট্রল করতেছেন, আসলে এটা ঠিক না।
মিরাজ আফ্রিদি ভাইয়া, তুমি বন্যা কবলিত এলাকায় সাহায্য সহযোগিতা করবা ঠিক আছে, যাক তোমার মন মানসিকতা অত্যন্ত ভালো, অন্যরকম ভালো লাগছে তুমি যে সাহায্য সহযোগিতা আসলে করতেছো এই বন্যা কবলিত মানুষ মানুষদের। এখন ভাইয়া একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে তুমি
সাহায্য করার লাগে আইছে আবেগের টানে বা যে কোনো একটা ইয়ে হোক, কিন্তু আসলে উনা এই ট্রল করা ঠিক না, আসলে এই জিনিসটা করা ঠিক না।